বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন এক পদক্ষেপ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চার্জশিটে উঠে এসেছে সেনা কর্মকর্তাদের নাম। এই মামলায় মোট ত্রিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল, যাদের মধ্যে আছেন বর্তমান ও সাবেক উচ্চপদস্থ সেনা কর্মকর্তা। আজ এগারো অক্টোবর দুপুরে ঢাকা সেনানিবাসে আয়োজিত সংবাদ সম্মেলনে অ্যাডজুটেন্ট জেনারেল মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান জানিয়েছেন, পনেরো জন সেনা কর্মকর্তাকে সেনাবাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে। তিনি বলেন, এই কর্মকর্তারা এখন সেনা সদরে দায়িত্ব নেই, তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী অভিযুক্তদের মধ্যে পঁচিশ জন সেনা কর্মকর্তা, যাদের মধ্যে নয় জন অবসরপ্রাপ্ত, একজন এলপিআরএ এবং পনেরো জন বর্তমানে কর্মরত। তবে সবচেয়ে আলোচিত বিষয়, মেজর জেনারেল কবীর আহাম্মদ এখনও নিখোঁজ। তার পরিবার জানায়, নয় অক্টোবর তিনি আইনজীবীর সঙ্গে দেখা করতে বাসা থেকে বের হন, এরপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, যে কেউ অভিযুক্ত হলে তিনি আইন অনুযায়ী বিচার পাবেন, সেনা কর্মকর্তা হলেও কোনো ছাড় নেই। অ্যাডজুটেন্ট জেনারেল আরও বলেন, বাংলাদেশ সেনাবাহিনী সবসময় ন্যায় বিচার ও সংবিধানের পক্ষে এবং কারও প্রতি অন্যায় আচরণ করা হবে না। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে দেশজুড়ে শুরু হয়েছে বিতর্ক ও আলোচনার ঝড়। মানবাধিকার সংগঠনগুলো বলছে, এই পদক্ষেপ বাংলাদেশের বিচার ব্যবস্থায় একটি নতুন অধ্যায় খুলে দিয়েছে। তবে প্রশ্ন রয়ে গেছে, এই বিচার প্রক্রিয়া কতটা স্বচ্ছ ও ন্যায়ভিত্তিক হবে এবং নিখোঁজ মেজর জেনারেলের অবস্থান নিয়ে রহস্যের শেষ কোথায়? মানবাধিকার, সামরিক নীতি আর ন্যায় বিচারের সংযোগে এই ঘটনাটি এখন দেশের আলোচনার কেন্দ্রবিন্দুতে। আপনি দেখছিলেন জেন জি বার্তা, দেশ ও বিশ্বের সত্য সংবাদ জেনারেশনের চোখে। সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করুন আপনার মতামত নিচে কমেন্টে।